মানসিক সমস্যা বিশ্বব্যাপী সত্যি মারাত্মক অবহেলিত। বাংলাদেশ বা ভারতে সেই সত্য আরও প্রকট। তো চলুন দেরি না করে জেনে নেওয়া যাক ভারতীয় পাঁচ তারকার কথা, যারা নিজেদের মানসিক স্বাস্থ্য নিয়ে কথা বলেছেন গণমাধ্যমে। নাম্বার এক, দীপিকা পাড়ুকোন। এই তালিকায় সবার প্রথমেই দীপিকার নাম না রাখাটা অন্যায় হবে। দুই হাজার পনেরো সালে যখন বিষণ্ণতাকে একটা ব্যক্তিগত দুর্বলতা হিসেবে ধরা হতো, সেই সময় দীপিকা ভারতীয় জাতীয় টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, আমি শুরুতে ভেবেছিলাম বোধহয় দুশ্চিন্তা আর মানসিক চাপ থেকে এরকম হচ্ছে, তাই আমি আমার মনকে অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি, অন্য কিছুতে মন দেওয়ার চেষ্টা করেছি, কাজ কমিয়ে দিয়েছি, মানুষের সঙ্গে কথা বলা কমিয়ে দিয়েছি। আমি কোনো কিছুতেই মন দিতে পারছিলাম না, আমার সব মনোযোগ নষ্ট হয়ে গিয়েছিল। স্বাভাবিকভাবে শ্বাস নিতেও পারতাম না, ঘুম তো দূরের কথা। আমি দীর্ঘমেয়াদী বিষণ্ণতায় আক্রান্ত হয়েছি। নাম্বার দুই, বিরাট কোহলি। খেলার মাঠে শেষ হাসিটা হাসেন ভারতের জাতীয় দলের সাবেক ক্রিকেটার অধিনায়ক বিরাট কোহলি। আবার মাঝে মধ্যেই তার হতাশা ধরা পড়ে ক্যামেরায়। তিনিও জনপ্রিয় এক ক্রিকেট চ্যানেলে সাক্ষাৎকার দিতে গিয়ে জানিয়েছিলেন মানসিক স্বাস্থ্য নিয়ে তার যুদ্ধের কথা। তেত্রিশ বছর বয়সী ডানহাতি এই ব্যাটসম্যান বলেন, আমার মনের অবস্থা আমার প্রখরতার উপর প্রভাব ফেলেছিল। আমি আমার নিজের হারানো প্রখরতা ফিরে পাওয়ার জন্য যুদ্ধ করছিলাম, কিন্তু আমার মন কেবলই আমার শরীরকে বলছিল থামতে। মন আর শরীর মন আর শরীর দুইই আমাকে পেছন দিক থেকে টেনে ধরছিল। নাম্বার তিন, অনুষ্কা শর্মা। বিরাট কোহলিরও আগে তার জীবনসঙ্গী বলিউড তারকা আনুষ্কা শর্মা মুখ খুলেছেন তার মানসিক স্বাস্থ্য নিয়ে। দুই হাজার পনেরো সালে তিনি টুইটারে লেখেন, আমি তীব্র দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ি আর সেজন্য ওষুধও খাই। আমি কেন এ কথা জানান দিচ্ছি? কারণ এটা খুবই স্বাভাবিক একটা বিষয়, আর আমার ক্ষেত্রে তো রীতিমতো পৈতৃক সূত্রে পাওয়া। আমার পরিবারের বিষণ্ণতা ভোগার ইতিহাস আছে, আর মানুষকে নিজের মানসিক স্বাস্থ্য নিয়ে মুখ খুলতে হবে, এটা বলার ভেতরে কোনো লজ্জা নেই, গোপন করার ভেতরে কোনো গৌরব নেই। আপনার যদি প্রতিনিয়ত পাকস্থলীতে ব্যথা করে, আপনি কি ডাক্তারের কাছে যাবেন না? এটাও অনেকটা তাই। আপনি বিষয়টি যত লুকানোর চেষ্টা করবেন ততই জটিল আকার ধারণ করবে। কথা বলুন, এরকম হয়, আমাদের সবার হয়, কম আর বেশি। নাম্বার চার, শাহরুখ খান। বলিউড বাদশাহ শাহরুখ খানও কথা বলেছেন নিজের বিষণ্ণতায় ভোগা নিয়ে, আর এটা ঘটেছিল দুই হাজার দশ সালে তার কাঁধের অপারেশনের পর। শাহরুখ সেই সময় বলেছিলেন, আমি গভীর বিষণ্ণতায় ডুবে গিয়েছিলাম আর মনের ব্যথা যে শরীরে কিভাবে জেঁকে বসে তা প্রত্যক্ষ করেছি। এভাবেই আমি কাঁধের বারোটা বাজিয়েছি আর শেষমেশ অপারেশনও করা লাগলো। তবে এখন ভালো আছি, সময় আসলেই সারিয়ে তোলে। শাহরুখ আরও বলেন, যখন আমি হৃদয়ের সবচেয়ে গভীর আবেগ প্রকাশ করতে চাই, আমাকে সংগ্রাম করতে হয়। আমার জন্য মানসিক স্বাস্থ্য নিয়ে কথা বলা আরও কঠিন, কারণ আমি খুবই একান্তে বাঁচতে স্বাচ্ছন্দ্য বোধ করি। আমি শান্ত, অন্তর্মুখী আর লাজুক। আমি মোটেও এটা নিয়ে গর্বিত নই। মাঝে মধ্যেই মানুষ আমার আবেগ, ভালোবাসা, বন্ধুত্ব, রাগ এগুলো নিয়ে ভুল বোঝে। অন্তর্মুখী মানুষদের বোধ হয় এরকম সংকটে পড়তেই হয়। এবং নাম্বার পাঁচ, ইলিয়ানা ডি ক্রুজ।
বলিউড তারকা ইলিয়ানা ডি ক্রুজ দীর্ঘ সময় ধরে ডিসমরফিয়ায় ভুগেছেন। এর মানে হলো তিনি তার শরীর নিয়ে প্রবল হীনমন্যতায় ভুগতেন। এটা তার আত্মবিশ্বাস কমিয়ে দিত, সবসময় দুশ্চিন্তাগ্রস্ত রাখত আর বিষণ্ণতাও চেপে ধরত। এটা ইলিয়ানার পেশাগত জীবনেও মারাত্মক প্রভাব ফেলেছে, কেননা তিনি ক্যামেরার সামনে স্বাচ্ছন্দ্য ছিলেন না। ছোটবেলায় বডি শেমিং এর শিকার হয়েছিলেন, নিজেকে লুকিয়ে রাখতে ভালোবাসতেন। এখন অবশ্য দীর্ঘমেয়াদী চিকিৎসার পর পুরোপুরি সুস্থ ইলিয়ানা।
স্বাস্থ্য বিষয়ক এমন নানা তথ্য জানতে ডেইলি হেলথের সঙ্গেই থাকুন। এছাড়াও স্বাস্থ্য বিষয়ক সংবাদ জানতে ভিজিট করুন W W W dot daily health dot com dot B D এবং ডেইলি হেলথের ফেসবুক, ইউটিউব, লিঙ্কডইন, টুইটার ও ইনস্টাগ্রাম পেজ ফলো করুন।